আলহামদুলিল্লাহ, কতগুলো শাকসবজি দেখেন, এগুলো আমার শাকসবজি বাগান থেকেই নেওয়া। প্রতিদিন সকালে আমি এরকম কিছু না কিছু শাকসবজি আমার ছাদ বাগান থেকে পেয়ে থাকি। আজকেও ফ্রেশ কিছু শাকসবজি তুললাম, আপনাদের সামনে দেখাচ্ছি যে আসলে শাক এবং সবজি খাওয়ার ক্ষেত্রে আপনারা চাইলে ছোট্ট একটি ছাদ বাগানের মধ্যেও করে নিতে পারেন। এখানে আমি আপনাদের দেখাচ্ছি নতুন করে আবার আমার যে বরবটি চারাগুলো রয়েছে, প্রত্যেকটা চারাতে আবার নতুন করে ফুল আসছে। একটা প্রবাদ বাক্য আছে, যত্নই রত্ন। আপনি যাই কিছু করেন না কেন, একটু যত্ন নিলে আপনি খুব ভালো সেখান থেকে ফিডব্যাক পাবেন। আমিও আমার ছাদ বাগান থেকে অনেক ভালো ফিডব্যাক পেয়েছি এবং পাচ্ছি। নিজে একবার করেই দেখেন না কত ভালো লাগে। নিজের শাকসবজি বাগান থেকে যখন শাক তুলবেন কত ভালো লাগবে। একজন কৃষক কত পরিশ্রম করে শাক সবজি ফলায় তা বুঝতে পারবেন। ভিডিওটি সবার কাছে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন।